দুয়ারে কেয়ামত এসে গেছে এটা ভূমিকম্প নয় যে তুমি আসান দিয়ে দূর করে ফেলবে এটা সুনামি নয় যে তুমি ত্রাণ দিয়ে সহযোগিতা করবে এটা আগুন নয় তুমি ফায়ার সার্ভিস দিয়ে নিভিয়ে ফেলবে এটা বিদ্যুৎ নয় তুমি কারেন্ট কেটে দিয়ে শর্ট শেষ করে ফেলবে এটা কেয়ামত এটা হাঁসর লাই সালাহা মিন্তু উনিল্লাহি কাশিফা আল্লাহ ছাড়া এই দিনকে কেউ আটকাতে পারবে না কথা বলেন ঠেক আল্লাহ নিজেই কোরানে বলছেন অর্থাৎ হাগুন বলে তুমি এখনো হাসতেছ তুমি হাসো কেমনে তুমি কেন কান্না করনা ও আনতুম সামিদুন তুমি উদাসীন তোমারে কোন খবর নাই সালাহা লাহা মিন দুনিল্লাহি কাশিফা আল্লাহ ছাড়া এই দিনকে কেউ আটকাতে পারবে না কথা বলেন ঠিক কাদের কাছে আমার প্রশ্ন কিয়ামত তো এসে গেছে আপনার কিয়ামতের প্রস্তুতি করে আমরা চেষ্টা করি ভাই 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 কোনো মতে যেন কোটে না তুলে ঠিক কিনা চলে বলেন কোনোভাবে যেন আদালতে চালান না দেয় সেই ব্যবস্থাটা একটু করিও আমরা পুলিশ ভাইদের কাছে গিয়ে সে অবস্থা করি আর কে আমত্ত আমাদের ঘরের দুয়ারে ভাই হে মুসলমান হাই রে যুব সমাজ আমি যুব সমাজদেরকে নিয়ে প্রতিনিয়ত বক্তব্য রাখি তারা আমার প্রত্যেকটা পেজে দেখে আজ আমার যুবক ভাইরা দাবি করে আমি মুসলমান কিন্তু মাথার চুল ইহুদিদের মতো ঠিক না দাবি করে আমি মুসলমান কিন্তু পরনের প্যান্ট খ্রিস্টানদের মতো দাবি করে আমি মুসলমান কিন্তু কথা বলার স্টাইল চলা ফেরা উঠা বসা ফ্যামিলি ডিলিংস সোশ্যাল ডিলিংস পলিটিক্যাল ডিলিংস প্রত্যেক

হ্যাঁ তোমার ব্যবসায়িক ক্ষতির কথা বলা হয় নাই তোমার চাকরির ক্ষতির কথা বলা হয় নাই তোমার হায়াতের ক্ষতি তোমার যে একটা একটা দিন চলে যাচ্ছে এই ডিসেম্বর এই জানুয়ারি ঠিক কিনা জোরে বলেন না হাদিস অনুযায়ী কেয়ামতের বড় আরামত ব্যা ডাকু মুসাতু হাততাইয়া দাকা রামত কতক্ষণ পর্যন্ত কেমত কায়েম হবে না যতক্ষণ সময় সংকীর্ণ হয়ে যাবে না আজ আপনি দেখেন বছর চলে যাচ্ছে মাসের মতো মাস চলে যাচ্ছে সপ্তাহের মতো সপ্তাহ চলে যাচ্ছে দিনের মতো দিন চলে যাচ্ছে ঘন্টার মতো ঘন্টা চলে যাচ্ছে মিনিটের মতো বিশাল এক রঙিন দুনিয়া এক কঠিন রঙিন দুনিয়া এই দুনিয়া আমাদেরকে এমন ভাবে ক্রাশ করে নিয়েছে আমরা বুঝতেই পারছি না যে কেয়ামত এসে গেছে আমাকে দাঁড়াতে হবে কোথায় দাঁড়াতে হবে এটা বাংলাদেশের সুপ্রিম কোর্ট নয় যে আপনার জন্য চেয়ার সাজিয়ে রাখা হবে এটা বাংলাদেশের জজ কোর্ট নয় যে আপনাকে বসার জন্য টেবিল দেওয়া হবে এটা ওই জায়গা যেখানে হাত্তা হাত্তা ইয়াবলুগাল আরাকু নিসফাল ওজন খাম হবে কানের গতি পর্যন্ত খাম হবে কানের গতি পর্যন্ত খামের সমুদ্রে আমরা ভাসতে থাকব একদিন নারে ভাই এক ঘন্টা ওয়াজের মাহফিলে বসতে আপনার বিরক্ত লাগছে আধা ঘন্টা জুমার খুতবা শুনতে আপনি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছেন ঠিক কিনা জোরে বলেন না মাত্র 40 মিনিট জুমার খুতবা শোনা টাইম আপনার নাই বারবার ঘড়ির দিকে তাকানছেন আর খতিবের দিকে বড় বড় চোখ করে করে তাকানছেন আমি আপনাকে জানিয়ে দেই আমার নবীর হাদিসে আছে কিয়ামতের মাঠে 50 হাজার বছর শুধু দাঁড়িয়ে থাকতে হবে কোনো বিচার শুরু হবে না 50 হাজার বছর অপেক্ষা করার পরে সর্বপ্রথম होगी नाते सरकार की पढ़ता हूं मैं बस इसी बात से घर में मेरी रौनक हो পত্র আমার নবী বলছে রব্বি হাবলি আমার উম্মতের মালিক আমাকে বানিয়ে দাও আল্লাহ আমরা রাস্তায় কোনো আসামি কোনো পরিচিত লোক যদি কোনো ভুল করে আমরা কি বলি ভাই ভাই আমাকে দায়িত্ব দেন আমি ভাই আমি দেখতেছি কোনো আপনজন সমস্যায় পড়লে আমরা বলি ভাই যেন আমি দেখতেছি আর আমার নবী বলছেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার উম্মতের মালিক আমাকে বানিয়ে দাও হাসরের মাঠে তুমি আল্লাহর রাগ যখন ভারী থাকবে আমি যেন আমার উম্মতকে ধরে ধরে জান্নাতে দিয়ে দিতে পারি সেই নবী এমন গ্যারান্টি দিয়েছেন পৃথিবীর কোনো নবী দিতে পারে নাই আমার নবী বলছেন ইন্নাল জান্নাতা